ডিএনএ রিপোর্ট হাতে পেয়ে তরিকে আনতে সুধার কাছে ছুটে গেল তেজ। হ্যাঁ বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাবো শুভ বিবাহ ধারাবাহিকের আগামী পর্বগুলোতে সুধার চোখ এড়িয়ে তরিকে নিয়ে তেজ বেকারির ফ্যাক্টরিতে লুকিয়ে রাখে তেজ, যাতে করে সুধা তার কাছে আসে তরির টানে। তেজ তরিকে নিজের হাতে খাইয়ে দেয়, ঘুম পাড়িয়েও দেয়। আর তরিও তেজকে বাবা বলেই ডাকে। তেজের বারবার মনে হয় তরি তারই সন্তান। অপরদিকে সুধা হন্যে হয়ে তরিকে খুঁজতে থাকে। একটা সময় সুধা পৌঁছে যায় তেজ বেকারির ফ্যাক্টরিতে। সুধা আবারও তেজকে ভুল বোঝে। সুধা তরিকে নিয়ে চলে যায়। সুধা বলে, আমি তরিকে নিয়ে মুম্বইতে চলে যাব। তেজ বলে, আমার কেন বারবার মনে হচ্ছে তরি আমারই সন্তান, কিন্তু আমি তো দু দুবার টেস্ট করলাম, রিপোর্ট এসেছে আমি কোনোদিন বাবা হতে পারবো না। যেভাবেই হোক তরির ডিএনএ টেস্ট করতেই হবে। এই বলে তেজ সুযোগ বুঝে তরির স্যাম্পল নিয়ে ডিএনএ টেস্ট করে। আর রিপোর্টে দেখতে পায় স্পষ্ট লেখা আছে তরির বায়োলজিক্যাল ফাদার তেজ বসু মল্লিক। তা দেখে তেজ অবাক হয়ে যায়। তেজ বলে, তার মানে তরি আমারই সন্তান, এজন্যই ওকে দেখে আমার বুকটা হু হু করে উঠতো। আর ওই আমার সুধা, আমাকে এক্ষুনি সুধার কাছে যেতেই হবে। অপরদিকে সুধা আবারও বেরিয়ে পড়ে তরিকে নিয়ে মুম্বইতে যাওয়ার জন্য। এরপর যখনই সুধা তরিকে নিয়ে চলে যাবে করে, তখনই তেজ হাজির হয়। তেজ বলে, দাঁড়াও সুধা, তুমি আমার মেয়েকে নিয়ে কোথাও যাবে না। সুধা বলে, আপনি এসব কি বলছেন? আমি রুক্মিণী, ও আমার মেয়ে, ও আপনার মেয়ে কেন হতে যাবে? তেজ বলে, না সুধা, তুমি আর তোমার পরিচয় গোপন করতে পারবে না, আমি জেনে গেছি তুমি আমার সুধা, আর তরি ও আমার মেয়ে। তেজ বলে, সুধা, পাঁচ বছর আগে আমার পরিবারের লোকজনেরা তোমাকে অসম্মান করেছিল, তার জন্য আমি তোমার কাছে ক্ষমা চাইছি, কিন্তু আমি তোমাকে অবিশ্বাস করিনি সুধা, বিশ্বাস করো সুধা, হতে হতে পারে সবটা একটা চক্রান্ত। তো বন্ধুরা, তোমরাও এটাই চাও তো যে তেজ যেন জানতে পারে তরি তারই সন্তান? কমেন্ট করে এক্ষুনি জানিয়ে দাও তোমাদের মতামতটি।